নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি করব বেগুনের একটা দুর্দান্ত রেসিপি, বেগুন আর কাঁচা টমেটোর। এই রেসিপি যদি একবার ট্রাই না করেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো দেখো আগে কিন্তু আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা যারা নতুন বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। দেখো বেগুনগুলোকে আমি কিন্তু একটা বেগুন দিয়ে চার টুকরো করেছি। তো এইভাবে তোমরা বেগুনটা কেটে নেবে। এখানে আমি নিয়েছি কিছুটা মশলা, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি আসল জিনিস কাঁচা টমেটো বাটা, এখানে নিয়েছি রসুন আদা কাঁচা লঙ্কা একদম পরিমাণ মতন। যেহেতু আমি দুটো বেগুনের করছি তার জন্য একদম কম কম দিয়েছি মশলা। এখানে কিন্তু দিয়েছি কিছুটা পোস্ত বাটা, সর্ষে বাটা, কালো সর্ষে। এই কটা উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি বেগুনের রেসিপিটা করব। তো দেখো বেগুনের ভালো করে কিন্তু প্রথমে আমি ধুয়ে নিয়েছি। এবার বেগুনের উপরে দিয়ে দিলাম কিছুটা নুন আর এই হলুদ। এবার নুন হলুদ ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি বেগুনের সঙ্গে। আর কিন্তু অ্যাড করব এখানে এক চামচ মতন চালের গুঁড়ি। এইটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, কারণ এই চালের গুঁড়িটা দিলে কিন্তু বেগুনটা যখন ভাজবে তখন কিন্তু একটা ক্রিস্পি ভাব থাকবে, মুচমুচে হবে, কিন্তু খুব ভালো লাগে। কিন্তু তোমরা কিন্তু ভাজি করে এটা এইভাবে কিন্তু খেতে পারো, তাহলেও কিন্তু খুব খেতে লাগে, সুন্দর লাগে খেতে। তো চালের গুঁড়িটাও কিন্তু ভালো করে বেগুনের গায়ে মেখে নিচ্ছি। দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা যদি এইভাবে একবার না ট্রাই করে থাকো তাহলে অন্তত একবার ট্রাই করার অনুরোধ রইল। খেতে এতটা যে মজার হয়, না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালো করে আমি গরম করে নিয়েছি। এবারে যে আমরা বেগুনটা মেখে রেখেছিলাম সেই বেগুনটা কিন্তু এবারে দিয়ে কিন্তু ভেজে নেব। চালের গুঁড়ি দিলে কিন্তু তেলটাও কিন্তু বেগুন ভাজার সময় কম লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো বেগুন ভাজার সময় যেহেতু আমি পিসগুলো ছোটো করেছিলাম তাও একটু অল্প সময়ের জন্য ঢেকে রেখেছিলাম। তোমরা চাইলে নাও ঢাকা দিয়েও করতে পারো। আর যদি বড় বড় করে কাট কাটো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে করবে। তো দেখো এবারে কিন্তু বেগুনটা একটু উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব।
আমি কিন্তু প্রতিদিনই সন্ধ্যে সাতটা থেকে সাতটা দশ পনেরোর মধ্যে কিন্তু লাইভে আসি। তো তোমরা যারা যারা লাইভে আমার লাইভটাকে দেখতে মানে দেখো, তারা অবশ্যই কিন্তু লাইভে জয়েন করে কমেন্ট করো, কারণ আমার কিন্তু লাইভে কারো কমেন্ট শো হয় না, হয়তো অনেকে জয়েন হচ্ছে কিন্তু কারো কমেন্ট দেখতে পাই না। তো প্লিজ যারা লাইভটাতে আসো তারা একটুখানি কমেন্ট করে আমাকে আমার পাশে থেকো। আর যারা যারা ভাবো লাইক মানে কমেন্ট করবে না, তারা একটা লাইক করে পাশে থাকতেই পারো, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখো বেগুনটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এবার বেগুনটাকে আমি তুলে নেব। দেখো বেগুন বেগুনটার উপরে গায়েটা দেখছো কতটা ক্রিস্পি হয়ে গেছে। এটাই হচ্ছে চালের গুঁড়ির কিন্তু কালা কামাল। দেখো সব বেগুনগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো বেগুন কিন্তু তুলে নিয়েছি, দেখতেও কিন্তু অনেক মজার লাগছে। তোমরা কিন্তু এইভাবেও ভাজা করে খেতে পারো, তাহলে সেটাও কিন্তু মন্দ হয় না। দেখো সেই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এবারে যে পেঁয়াজ বাটাটা তোমাদের দেখিয়েছিলাম আগে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। সব কিন্তু আমি অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু আমি দুটো বেগুন দিয়ে করছি। এখানে আমি কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু পেটে নিয়েছিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে আমি কিন্তু একটা জিনিস একটা কিছুটা আমি চিনি অ্যাড করব। চিনি কিন্তু দিলে কিন্তু তরকারির যে রঙটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, ওই জন্য কিছুটা আমি চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালো করে কিন্তু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করব রসুন বাটা। এখানে রসুন কিন্তু আমি দু থেকে তিন কোয়া মতন দিয়েছি। লঙ্কা লঙ্কা কিন্তু আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়েছি আদা বাটা। আদা কিন্তু আমি এখানে এক থেকে দু টুকরো মতন আদা বেটে দিয়েছি। তো দেখো এবারে সুন্দর সব বাটা মশলাগুলো কিন্তু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর অ্যাড করছি এখানে সেই কাঁচা টমেটো বাটাটা। কাঁচা টমেটোটা বেশি অ্যাড করতে যাবে না, তাহলে কিন্তু তরকারিটা টক হয়ে যাবে। পরিমাণ বুঝে কিন্তু তোমরা, আমি এখানে অর্ধেকটা টমেটো দিয়েছিলাম।
এবারে অ্যাড করছি এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন আর অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা এই তরকারিটা যখন করবে একটু কিন্তু বেশি বেশি করেই করবে, নাহলে কিন্তু ভাগে তোমাদের কম পড়ে যাবে। আমি এই রেসিপিটা প্রথমবার ট্রাই করেছি, আমাদের বাড়িতে কিন্তু একই প্রবলেম হয়েছিল। তো দেখো এবারে মশলা যাতে লেগে না পড়ে ওর জন্য কিন্তু দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এত যে সুন্দর বা এত মজার হয়েছিল খেতে, কি মানে সত্যি অসাধারণ লাগছিল খেতে। এত যে ভালো লাগে বেগুনের এই রেসিপি আমি নিজেও জানতাম না। এরপরে দেখো দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতন কিন্তু আমি এখানে জলটা দিয়েছি, এখানে বেশি জল দেবো না, কারণ এই বেগুনটা একটু গ্রেভি মতন রাখবো ওর জন্য। দেখো এবং ফুটাতে ফুটাতে জলটা কিন্তু এইভাবে এসে এসে গেছে। এবার এই পর্যায়ে কিন্তু আমরা এবার সেই ভাজা বেগুনগুলো দেবো। তার আগে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। তো এবার সেই মশলাটাকেও কিন্তু মিশিয়ে নিলাম। আর একটুখানি ফুটিয়ে নিয়েই এবারে কিন্তু বেগুনগুলো দিয়ে দেবো। দেখো বেগুনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার দেখো হালকাভাবে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। যে কোনো জিনিসে তাড়াহুড়ো করলে কিন্তু সেটা কখনোই হয় না, তাই আস্তে ধীরে করার চেষ্টা করবে। দেখো এবার আমার কিন্তু তরকারিটা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করলাম একটুখানি পরিমাণে ঘি। এই ঘিটা দিলে কিন্তু তোমার তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো ঘি দিয়েই কিন্তু আমি নামিয়ে নেব তরকারিটা। তো আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে বেগুনের। তো দেখো এবার আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। তো আজকের এই বেগুনের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে। এই এক তরকারি দিয়েই এই গরমের মধ্যে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার বন্ধু হয়ে পাশে থেকো।
আর এই বেগুনের এই রেসিপিটা একবার ট্রাই করার অনুরোধ রইল। শেষে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো দেখো কত লোভনীয় লাগছে, যতটা লোভনীয় লাগছে ততটাই কিন্তু খেতে আরও মজার, আরও লোভনীয়। তো সবাই ভালো থেকো, টাটা।